কাশীদাসী মহাভারত বন পর্ব চুয়াল্লিশ। নল দময়ন্তীর বন গমন ও নলের দময়ন্তী ত্যাগ। পুষ্করের সহপাশা খেলে রাজা নল, একে একে রাজ্য ধন হারিল সকল। বসন ভূষণ আর রত্ন অলঙ্কার সকল হারিল রাজা, কিছু নাহি আর। হাসিয়া পুষ্কর তবে বলিল বচন, দেখিব কি আছে আর, শীঘ্র কর পণ। অবশেষে তব কিছু নাহি দেখি আর, রানী দময়ন্তী পণ করহ এবার। এত শুনি নল ক্রোধে আরক্তিম নেত্র, পুষ্করের বাক্য যেন পৃষ্ঠে মারে বেত্র। তবে রাজা বস্ত্র রত্ন যা ছিল শরীরে, বাহির করিয়া সব দিলেন পুষ্করে। এক বস্ত্র পরিধানে বাহির হইল, অন্তপুরে থাকি সব বৈদর্ভী শুনিল। অঙ্গের ভূষণ যত ফেলিল খুলিয়া, চলিল রাজার সহ এক বস্ত্রা হইয়া। আজ্ঞা দিল পুষ্কর আপন অনুচরে, এই কথা জ্ঞাত কর নগরে নগরে। নল নৃপেরে যে জন দিবেক আশ্রয়, সবংমে সংহার আমি করিব তাহায়। আজ্ঞামাত্র রাজ্যে রাজ্যে জানাইল চর, রাজাজ্ঞা শুনিয়া সবে হৃদে পায় ডর। তিন দিন নল নৃপ নগরে রহিল, দণ্ডভয়ে কেহ তারে আশ্রয় না দিল। কেহ না জিজ্ঞাসে, কেহ না যায় নিকটে, ক্ষুধায় তৃষ্ণায় নল গেল নদী তটে। তিন রাত্রি দিনান্তরে করি জলপান, তারপর বনমধ্যে করিল প্রয়াণ। পাছু পাছু দময়ন্তী করিল গমন, অরণ্যের মধ্যে প্রবেশিল দুইজন। বহুদিন ক্ষুধা তৃষ্ণা শরীর পীড়িত, বনমধ্যে স্বর্ণপক্ষী দেখে আচম্বিত। পক্ষী দেখি আনন্দেতে ভাবিল রাজন, মাংস ভক্ষী পক্ষ বেচি পাব বহুধন। ধরিবার উপায় চিন্তিলেন মনে মন, পক্ষীর উপর ফেলে পিন্ধন বসন। বস্ত্রলয়ে উড়িল মায়াবী বিহঙ্গম, আকাশে উড়িয়া বলে আর মতি ভ্রম। সর্বনাশ কইনু অক্ষে ভ্রষ্ট করি জ্ঞান, আমি কলি দ্বাপর বলিয়া এবে যান। আমা সবায়ারি ভৈমী বলিল তোমারে, তাহার উচিত ফল দিলাম তোমারে। এত শুনি নরপতি ভৈমী প্রতি বলে, যতেক কহিল পক্ষী শ্রবণে শুনিলে। অক্ষে যেই হারাইল সেই বস্ত্র নিল, নিশ্চয় আমার প্রিয় জ্ঞান হত হইল। এখন যে বলি শুন তাহার কারণে, এই যে যাইতে পথ দেখ দক্ষিণে, অবন্তী নগরে লোক যায় এই পথে। এই যে দেখো পথ কোশল যাইতে, এই পথে যাই প্রিয়ে বিদর্ভ নগর। শুনিয়া হইল ভৈমী কম্পিত অন্তর, রোদন করিয়া ভৈমী কহে রাজা প্রতি, তব বাক্য শুনি মোর স্থির নহে মতি। রাজ্যনাশ বনবাস বিবস্ত্র হইলে, মহা দুঃখার্ণবেতে নিমজ্জিত হইলে। সব পাশরিবে আমি থাকিলে সংহতি, আমারে তত্ত্বজিতে কেন চাহ নরপতি। ভার্যার বিহনে রাজা নাহি সুখলেশ, আমারে তত্ত্বজিলে বনে পাবে বহু ক্লেশ। নল বলে, সত্য তুমি যতেক কহিলে, ভার্যা সমমিত্র আর নাহি ক্ষিতিত্রে। তত্ত্বজীবারে পারি আমি আপন জীবন, তোমা ত্যাগ না করিব আমি কদাচন।
ভৈমী বলে, মোরে যদি ত্যাগ না করিবে, বিদর্ভের পথ কেন দেখাইয়া দিবে? এই হেতু শঙ্কা মম হতেছে রাজন, তোমা ছাড়ি গেলে মোর নিশ্চয় মরণ। এক বাক্য বলি রাজা, যদি লয় মনে, বিদর্ভ নগরে চল যাই দুই জনে। তোমারে দেখিলে পিতা হবে হরষিত, দেবতুল্য তোমারে পূজিবে নিত্য নিত্য। নল বলে, নহে দেবী যাবার সময়, এ বেশে কুটুম্বগৃহে উচিত না হয়। আপনি জানহ তুমি স্বয়ম্বরকালে, তব পিতৃগৃহে গেনু চতুরঙ্গ দলে। এখন এ বেশে গেলে হাসিবেক লোক, বৈরীর হইবে হর্ষ, সুহৃদের শোক। পরম বন্ধুর গৃহে যায় যদি দিন, মহাগুণী হইলেও হয় মানহীন। অনাহারে থাকি তপ করিব কাননে, দুঃখী হয়ে বন্ধুগৃহে না যাব কখনে। তবে পুনঃ পুনঃ ভৈমী যতেক কহিল, না শুনিল সে নল সংকল্প না টালিল। যেই বস্ত্র ছিল ভৈমী করিয়া পিন্ধন, সেই বস্ত্রই পিন্ধন কইল দুইজন। ছাড়িয়া যাবেন স্বামী ভয় করি মনে, এক বস্ত্র বৈদর্ভী পরিল সে কারণে। বেগেতে চলিতে নারে, যায় ধীরে ধীরে, ক্ষুধায় তৃষ্ণায় ভ্রমে দুর্বল শরীরে। দিব্য এক স্থান রাজা হেরিল কাননে, শ্রান্ত হইয়া তথা শুইল দুই জনে। বাহু বন্ধনে ভৈমী ধরি রহে রাজারে, পাছে স্বামী যায় ছাড়ি সভয় অন্তরে। একে সুকুমারী বহুদিন নিরাহারা, শোভামাত্র দময়ন্তী হইল জ্ঞানহারা। দুঃখে সন্তাপিত নল নিদ্রা নাহি যায়, মনে বিচারিল যে বৈদর্ভী নিদ্রা যায়। এঘোর অরণ্যে ভৈমী সঙ্গে যদি থাকে, মম দুঃখ দেখি নিত্য মজিবেক শোকে। আমারে না দেখি কোন পথিক সংহতি, ক্রমে ক্রমে যাইবেক পিতার বসতি। এ দুঃখ সমুদ্র হইতে হইবে মোচন, আমি একক হইলে যাব যথামন। একাকী রাখিয়া যাব ঘোর বনস্থল, সেই ভয় নাহি কেহ করিবে না বল। তপস্বিনী পতিব্রতা ভক্তি আমাতে, এরে কে করিবে বল নাহি ত্রিজগতে। কলিতে আচ্ছন্ন রাজা হতো নিজ জ্ঞান, দময়ন্তী তত্ত্বজীবারে করে অনুমান। এক বস্ত্র আচ্ছাদন দোহাকার গায়ে, মনে চিনতে কি করিব ইহার উপায়। পাছে জাগে দময়ন্তী চিন্তিত রাজন, ভাবিত হইল বড় কি করি এখন। কেমনে তত্ত্বজীব আমি এক বস্ত্র পরা, শরীরে আছিল কলি দুষ্ট খরতরা। জানিয়া রাজার মন হইল খড়গরূপ, সম্মুখে হেরিয়া খড়গ হরষিত ভূপ। অস্ত্রলয় অর্ধবাস ছেদন করিল, মায়াতে মোহিত রাজা আকুল হইল। ধীরে ধীরে তথা হইতে গমন করিল, কতদূর হতে তবে বাহুরি আইল। দেখিল বৈদ্ভী নিদ্রা যায় অচেতন, ব্যাকুল হইয়া রাজা কর এক ক্রন্দন। সিংহ ব্যাঘ্র লক্ষ লক্ষ এ ঘোর কাননে, কি গতি হইবে প্রিয়া আমার বিহনে। হে সূর্য পবন চন্দ্র বনের দেবতা, তোমা সবে রক্ষা কর আমার বনিতা। এত বলি নরপতি গমন করিল, পুনঃ কতদূর হইতে ফিরিয়া আইল। কলিতে আচ্ছন্ন রাজা দুই দিক মন, ভার্যা স্নেহ ছাড়িতে না পারে কদাচন। দময়ন্তী দুঃখে দুঃখী কহিসে অন্তরে, অনাথা করিয়া প্রিয়ে যাই যে তোমারে। পুনর্পি বিধি যদি করাই ঘটন, দেখিব তোমারে নহে শেষ দর্শন। এত চিন্তি নরপতি আকুল হৃদয়। পাছে দময়ন্তী জাগে পুনঃ হইল ভয়। অতিবেগে চলিয়া যাইল সেইক্ষণ, প্রবেশ করিল গিয়া নির্জন কানন।